ওই আনাজ কাটতেছে, ভাবি কি করতেছো? ওই যে শাড়ি পরে আছে, এই সাইড দিয়ে বের হয়ে আছে, ওটি দাঁড়িয়ে গল্প করতেছে, আর ট্রেনের নজরে মারতেছে। কথা কোন না? তা আপনি রাস্তার উপর কি জন্যে তরকারি করতেছেন? রাস্তার উপর কেন? আলাদা জায়গা নাই? আমরা এলা বলি তো হুজুরের নজর খারাপ, ভালো কিছু নাই। ওই অনলাইন দেখতেছে, অনলাইন ডাইরেক্ট।
বাকিটা খাওয়া গেল না।
চোখে নাইলে বরষা। ছোটবেলা গান শুনতাম, ঠিক না? ভালোবাসার কলি ফোটে না, ঠিক না?
হ্যাঁ, কাজ হচ্ছে। হ্যাঁ,
চোখে পানি আসবে যখন, সেই দিন বুঝতে পারবেন কান্দা ছাড়া কোনো বুদ্ধি নেই আপনার। আজকে এক ছাত্রীর অভিভাবকের কাছে গেছি যে দেন আপনার মেয়েটা দেন, আমরা পড়াবো তো। গল্প শুনে মনে হলো যে ওই মাও কি হাই স্কুল ভর্তি করে দেই, যে মেয়েটা এই মেয়েটা class six seven eight nine বড় হবে না, বুঝতে শিখবে না, ছেলেরা এসে গাড়খানা লাগানোর চেষ্টা করবে না গাওটা, হ্যাঁ সবই হবে তো, সব হবে না?
সবে।
বই দিবে, খাতা দিবে, কলম দিতে আনা, হাতের সাথে হাত লাগবে, আর আপনার আমল নামায় সব হবে।
হ্যাঁ, বাস্তব
আও করে নেশাখোর মাধ্যম যারা আছো, তোমাদেরকে ইন্ডিকেট করে বোঝার জন্য বলতেছি, বোঝার জন্য আছে তো নাকি কন? আমার চোখের সামনে দেখতে দেখতে ভান্ডাপুর কোলা এলাকার যুবকেরা সব মাতাল হয়ে গেল চোখের সামনে। এক কাছে যুবক ছেলে, আর এই এই মোবাইল গুলো আসার পর এই যে শোষা দেওয়া, আজকে চায়ের দোকানে দেখতেছি, এই উজ্জ্বল চায়ের স্টল আছে না, মাগরিবের নামাজের পরেই একে মুনাজাত পাটি হয়ে গেছে সবাই, একজনের কাছে আবার নাই।
কাম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখে আছি।
আমি বললাম তোমারটা, তো এরা বুঝতে পারছে হুজুর তো এইভাবে করতেছে। আমি কিছু না দেখে ফেলছি কিভাবে চা খাচ্ছে, গল্প করতেছে, কোনো কাজ করতেছে, পড়তেছে, পড়তে পড়তে এগুলা করতেছে, বইয়ে উল্টাচ্ছে, এরকম করতেছে। আছে না কি মাল যে আছে ওর ভিতরে, আপনি নিতে চাইলে দিবে না, ওই বাড়ি ছাড়ে চলে যাবে, মোবাইল দিবে না, জমি জমা সব পরিত্যাগ করতে পারে, ওই মাল ওই পরিত্যাগ করবে না, আর নেওয়ার ক্ষমতা নাই, সরকারি ভাবেই দিতে ওটা।
করোনার মধ্যে অনলাইনে কি কিসের অনলাইন ক্লাস? আমরাও ক্লাস করেছি অনলাইনে। ওই অনলাইন দেখার জন্য মোবাইল নিছে, ওই অনলাইন দেখে সারা রাত হিসাব করে সাত তিন তেরো, সাত তিন তেরো, সাত তিন তেরো, সাত তিন তেরো হয়।
আকাম পড়া আকাম। এক
বাপ মা অশিক্ষিত, ওই ঘরতে মনে করছে চলতো হিসাবই করতেছে, অঙ্ক করতেছে, আলজাবরা করতেছে। কথা কন না গা, ছেলে আছে
বিদেশ গেছে।
মাল আউট।
ঠিক আছে।
আরে ক্লাস সেভেনে পরে আমার স্কুলে এক নানা না দাদা গল্প করতেছে স্টলে। একজন বলতেছে কে মোবাইল নিয়ে দিল? তা আমি বললাম বুড়ো মানুষ দাদা হয় বলতেছে, কাক নিয়ে দিল? আপনার স্কুলের ছাত্রী। তেরো হাজার টাকা দিয়ে মোবাইল লোন তুলে তাও নিয়ে দিছে, আমি নিয়েই ছাড়িছে। মেয়ে, আমি বললাম মেয়েরা মনে হয় দেখে না। তারপর এই থামো, আমি জানি আমি জানি, কথা বলো না, নো কথা।
মেয়েরাই বেশি লুচ্চা।
কিছু অতি উৎসাহী গার্জিয়ান আছে না, আমাদের ওখানে একটু কড়াকড়ি নিয়ম, কড়াকড়ি।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই বালিকা বিদ্যালয় না, আমরা একটু সতর্ক আছি। মেয়েদের ব্যাপারে বাপ মায়েরা তো খুবই অসতর্ক। ভাত নিয়ে যায়, ছেলেক দিবা ছেলেক দিবা, মেয়ে আছে পরে। তারপর কে সুমাইয়া, সুমাইয়া নাম তোর মেয়ের? বলতে হয়। কোন ক্লাসে পড়ে জান না? আরে তোর মেয়ে কোন ক্লাসে পড়ে জানিস না, তার ঘটনাটা কি? খোঁজ নাই। ছেলে হলে ঠিকই খোঁজ রাখতো, এই ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে। মেয়ে কোনোভাবে যায় আসে, বিবাহ দিমু, যা হয় হোক, পরে পড়ুক নাই, যাওয়া আসা করে। সাতটা এ প্লাস পাচ্ছে আমাদের। কয়টা? সাতটা। মাঝে ঘুষে কোনোভাবে আমাদের তো একটা বেতন চাকরি বাকরির ব্যাপার আছে না। বড় স্কুল, ষাট সত্তর বছরের স্কুল, আপনারা জানেন, বড় বড় গাছের নিচে ছোট গাছ বাঁচে না। কথা কন না কেন? ঠিক না? বড় গাছের নিচে ছোট গাছ বাঁচে। আজকে এক ছাত্রীর অভিভাবকের কাছে গেছি যে দেন আপনার মেয়েটা দেন, আমরা পড়াবো তো। গল্প শুনে মনে হলো যে ওই মাও কি হাই স্কুল ভর্তি করে দেই। শখের তোলা বলে আশি হাজার। কত হাজার? মেয়েদের আলাদা আঙ্গিকে পড়ার জন্য একটা স্কুল আছে না এখানে? পড়ালেখা হয় না? শিক্ষকগুলা যাচাই করেন, এই স্কুলের শিক্ষক, বালিকা বিদ্যালয়ের শিক্ষক যাচাই করেন, রেজাল্ট যাচাই করেন।
ওয়াজ মাহফিলে আমি কোনোদিন বলিনি আপনাদেরকে, আজকে এত কষ্ট পাইছি আমি। আপনার মেয়েটা দিয়ে তো স্কুলকে সহযোগিতা করবেন, পর্দার ভিতরে থাকবে, সে বাইরে যেতে পারবে না, ওখানেও খারাপ করতে পারে, কথা কন না কেন? ঠিক না? ওখানেও খারাপ, ওখানে বের হয়ে চলে যাচ্ছে, আমরা আটকাতে পারি না তো। ব্যাগের ভিতরে মোবাইল, মোবাইল বলতে তো কথাটা আসলো আমার, কথা কন না কেন? ঠিক না? ব্যাগ সার্চ করে একদিন হেডমিস্টার তিনটা নিয়ে আসছি, আপনি করতে পারলেন তো ব্যাগের ভিতরে বাপ মাই কিনে দিছে,
ঠিক আছে, কাম করেছে। আহ
ভালো কিছু নাই, ওই অনলাইন দেখতেছে, অনলাইন ডাইরেক্ট।
বাকিটা খাওয়া গেল না।
চোখে নাইলে বরষা, ছোটবেলা গান শুনতাম, ঠিক না? ভালোবাসার কলি ফোটে না, ঠিক না?
হ্যাঁ, কাজ হচ্ছে। হ্যাঁ,
চোখে পানি আসবে যখন, সেই দিন বুঝতে পারবেন কান্দা ছাড়া কোনো বুদ্ধি নেই আপনার। এই মোবাইলটা আমার ছেলেকে আমি নিয়ে দিতে বাধ্য, এটা নিয়ে দিয়েছিলাম, অটো বাইরে থাকতো ঠিক আছে, আরে অনলাইন ক্লাস হবে, সবার আছে, অকাবা নাই, ফকনির বাচ্চা তো নয়। বন্ধু বান্ধব বলে তোর বাপ লে ওয়াজ করে, কথা কন না, মাস্টারি করে, গৃহস্থালি আছে, ইমামতি করে, মিলাদত গেলে পাঁচশো টাকা, টাকা তো শেষ নেই আমার। বাহির থেকে যারা হিসাব করে ওইভাবে হিসাব করে না, টাকার শেষ নাই। আমাদের থেকে গরিব আত্মীয় স্বজন যারা, তারা তো আমাদেরকে বড় লোক বলে। তা আমার ভাগনাকে নিয়ে গেছে রাজশাহী, বুঝছেন? তা আমি বললাম তোমার বাপ তো এলাকার মধ্যে তোমাকে জমি জমা বেশি, আমাকে বড় লোক কয়, দেখো দিন এই বিল্ডিং এর একটা পিলার তোমার বাপের সব জমি জমা বেচলে হবে, ঠিক না কথা? ভাইয়েরা আমার, ছেলে মেয়েদেরকে সতর্ক রাখা, জায়গা মতো রাখা বাপ মায়ের দায়িত্ব না? দায়িত্ব কি না? যে মেয়েটা, এই মেয়েটা class six seven eight nine বড় হবে না, বুঝতে শিখবে না, ছেলেরা এসে গাড়খানা লাগানোর চেষ্টা করবে না গাওটা, হ্যাঁ সবই হবে তো, সব হবে না?
সবে।
বই দিবে, খাতা দিবে, কলম দিতে আনা, হাতের সাথে হাত লাগবে, আর আপনার আমল নামায় সব হবে।
হ্যাঁ, বাস্তব।
আও করে কথা কয় না, কথা কন না গা। বুঝাবেন কার, বুঝাবেন কাকে? বুঝেন আকলমান ইশারা কাবাসাস। আমি এই বিষয়ে আর যাব না। আপনারা নিজেরা, আমরা পুরুষরা মেয়ে দেখতে পারবো না, মেয়েরাও বাইরে যেতে পারবে না, পর্দার সাথে সব করতে পারবে। অফিস, আদালত, কোর্ট কাচারি, বাজার ঘাট, হাল কৃষি, বকরি ঘাসও খাওয়ান পারবে, গরুর ঘাসও কাটতে পারবে। মা বোনদের সে পর্দা, সেই পুশিদা থাকতে হবে। কথা কন না, ঠিক না? আমরা গরিব মানুষ, আপনি রাস্তার উপরে কেমন? ও মা, আম্মা যান, আপনি রাস্তার উপর বসে জাল মাছ করতেছেন কি জন্য?
রাস্তার ধারত বাড়ি, বাড়ির দরজা লাগে দিয়ে ভিতরেই কোটেন ছোট ছোট মাছ, ওই আনাজ কাটতেছে। ভাবি কি কোটেছো? ওই যে শাড়ি পরে আছে, এই সাইড দিয়ে বের হয়ে আছে, ওটি দাঁড়িয়ে থাকি গল্প করতেছে আর ট্রেনের নজরে মারতেছে। কথা কোন না? তা আপনার রাস্তার উপর কি জন্যে তরকারি করতেছেন? রাস্তার উপর কেন? আলাদা জায়গা নাই? আমরা এলা বলি তো হুজুরের নজর খারাপ, ঠিক না কথা? হ্যাঁ, কেশাল এলাকার মা বোনেরা জ্ঞান করো মা জ্ঞান, বর্তমান বাজারে আপনার দাম কমিল কেন? দেখে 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 শিলা কলা আপনি আপনি নিয়ে গেছেন কলা, মনে করলেন যে মানুষ কষ্ট করে ছিলে খাবে কেন, একেবারে গামলা ভর্তি করে ছিলে নিয়ে বাজারে হাটত, ভান্ডাপুর হাটত গেছেন। এইদিকে ওদিকে কলা বিক্রি হয়, আপনার তার হয় না, ঠিক না? এত ভদ্রলোক যাচ্ছে, এত শিক্ষিত লোক, আরে ছিলে লিয়ে আছি কষ্ট হবে না, দিবে আর খাবে, ফসাফস লাই না,
দিবে লাইনা।
কি জন্যে মাছি পড়তেছে তো? কথা কন, বোমা মাছি, বোমা মাছি চিনেন না? সারা বছর পাবেন না বোমা মাছি। যে কাঁঠাল খোলা মাত্র, আমের চোষা ছিলা মাত্র, এটা কোনোদিন কেউ বিবেক দিয়ে চিন্তা করছেন কিনা জানি না, আপনি খুঁজে পাবেন না বোমা মাছি। আম ছিলা মাত্রই স করে আসে হাজির। কোন জায়গায় মহিলা ঘুরতেছে ওরা ঠিকই জানে, একটাও মাহফিল আসেনি,
ঠিক।
ঠিক ঘুরতেছে ওখানে। আমি দেখলাম তো কয়েকবার, কয়েকবার দেখলাম। হ্যাঁ, তারপরে কি হবে? তারপরে হবে কি, ওই কলা কেউ নিবে না, শেষে ফেলে দিয়ে আসতে, অথবা বলতে হবে যে ভাই কলাও নেন, কলা প্রতি একটা টাকাও নেন। নিবে যারা চালাক, কলাও নিবে ওই এক টাকা, দশটা কলা দশ টাকা নিবে, এই জন্য দিলে যায় জোলা ফেলে দিয়ে চলে যাবে দশ টাকা নিয়ে ওরা। ঠিক কিনা কথা? আজকে বিবাহ করলো, আট দিন দশ দিন এক বছর দু বছর দুই সাল হওয়ার পরেও ফেরত দেয়, ফেরত দেয় না। রিক্সা ভাড়া পাওয়া যেত আগে, আগে কোন নিকা, ঠিক আছে? আমরা এক মাদ্রাসায় পড়েছি কিন্তু বেলাল আমি। আপনাদের কারো কোনো কথা আছে? আর কিছুক্ষণ বলবো। যারা পক্ষে আছেন তারা হা বলুন, হাত আলোক করেন, আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার, লিল্লাহে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও আল কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান ভাইরা আমার, নামাজ কয় ওয়াক্ত পড়বেন? কয় ওয়াক্ত নামাজ? আমার মা বোনরা কয় ওয়াক্ত পড়বে ওরা? পাঁচ ওয়াক্ত। সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তাকে থাকতে হলে স্ত্রীকে তাকে থাকবেন, মুসাফা করলে গুনাহ ঝরবে, মুআনাকা করতে পারেন, সেটা বাইরে অন্য কারোর সাথে নয়, নিয়ত করেন আমরা বাইরে আর যাব না, নামাজ আমরা পাঁচবার পড়ব। ভাইয়েরা আমার, সেই জন্যে as-সাদাকাতু তারুদ্দুল বালা, একটু জিকির করি আমরা।